وهو على كل شيء قدير تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الله تبارك الذي تنيت شيء محيمنيت بيد بيده الملك

সুহান আপনি বলে দেন এই মুখ এই কার তুতিল পাচ্ছাহীটা এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলেই ক্ষমতা নিতে কতক্ষণ না পারে কি পারে না এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি তালিবান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মুল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি ওসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মিশাইয়া দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমা বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাইয়া দিবে হুমকি দিয়েছিল জর্জ বুসের ওই হুমকির পর একদল আলেমদের পর বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজই কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সোহাল্লাহ ইও বেহাম দেখি ও উল্লাহর রহিম অল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দু হাজার দাঁড়িয়ে আপনার উলুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখায়া দিসে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের তম্ব অহংকার রব্বে কাবা চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখা দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র হামান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না সোহান আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি তশা আমি জাত থেকে মন চায় ক্ষমতা কেড়ে নেই সোহান উল্লা সোহানুল্লাহ এই উপজেলা চেয়ারম্যানে নির্বাচন আসছে আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাকুষ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি যে যেহেতু ইউটিউবার আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারে ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার বাড়া আছে অন্য কি কয় আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো ওরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে বলি ওই দেশকে ধ্বংস করে এমন একটা অবস্থা ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলা দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে দিছে আর বজর লাগাই দেখছেন না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়াল আর এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্ছনা শুরু ইজ্জতের মালিক কে আমগর ক্ষমতা আবার যায় না আলহামদুলিল্লাহ সরকার যে রে ও কামগর ক্ষমতা কি হয় না যায় না ওই যে যতদিন আবদুল্লাহ ইবনে মুবারকের আবদুল্লাহ ইবনে মোবারক যে রবের কথা বলেছেন যে সুন্নার কথা বলেছেন যে কোরআন হাদিসের কথা বলেছেন যতদিন ওই পথে ওই মতে থাকব যতদিন আল্লাহ এবং তার রাসুলের সাহাবাই কেরামের পথে থাকব ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমার দেখবার টাইম আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ক্ষমতাধরদের কে ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীত আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্চনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফসের আল্লামা জুবায়ের আনসারী রহমাতুল্লাহ আপনি বলেন জুবাইর আনসার রহমতুল্লাহ মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাই নয় আমি নিজে সাক্ষী আমার প্রিয় উস্তাদ বাড়ি মাদ্রেসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মুরমে নামাজ হয়েছে ডাকার বাইতুল মুম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইটেঙ্গেল মোড় সব ভরে গেছে জানা যায় বাইতুল মোকার এত বড় তো বসছেই প্রিয় আমার তার মানে বোঝা গেল যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো একটা নেতার নাম বলেই ফেলি সৈয়দ আশরাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ শ্রাফ যখন মারা গেল। এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্তানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাপসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের খবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলেন এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড় বড় নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানো উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবেন আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা ক্ষীনকালে শেষ হবে না ঠিক আল্লাহ রাব্বুল আলামিন समस्त ক্ষমতার মালিক তিনি বলেছেন আল্লাযী খলকাল মাউতা ওয়াল হায়াতা লিব্লুওয়াকুম আইয়ুকুম মাহসানু আমালা আল্লাহ আল্লাযী খলকাল মাউত সুবহানহু আল্লাহ পাক সূরাতুল মুলকের মধ্যে বলতেছেন খলাকল মাউত আমি আগে মৃত্যুকে সৃষ্টি করছি কে সৃষ্টি করছি মৃত্যুকে আগে সৃষ্টি করেছি আল্লাহ পাক আগে বলেন নাই আল্লা দি খলাকল ওয়াল মাউটা আল্লাহ কি বলছে আল্লা দি খলাকল ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে মতানৈক্য আছে নবীকে নিয়ে মতানৈক্য আছে ধর্ম নিয়ে মতানৈক্য আছে সব কিছু নিয়ে মতানৈক্য আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি الذي خلق الموت والحياة ليبلوكم تم ادرك بريكا قرار جنة كان بريكا قرب الله رب العالمين ونوى آيات ولقد فتن الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن

তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদারের কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লাইফ তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন ফতাহ কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফালেয়া আলম্লা দিন সদাকু বলে আলম কীবিন কেন পরীক্ষা করা হয়েছে আল্লাহ পাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী ফলে আলমান্ন দিন বলে এ আলমান্নাল ক্যা দিবিন এবং কে মিথ্যাবাদী বলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর একটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদি ইসরের সন্তান হক মা কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারিপুরি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাগলাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাআল্লাহ জিমাম ইমাদ আরো ছোট্ট যেগুলো আছে হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকল আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আরো জোরে বলেন আমিন আলহামদুলিল্লাহ نحمده ونصلي على رسوله الكريم اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بتر جرام. دار العلوم قومي مدرسة ردو گائي جيتو باتشيك واج ادوى محفيلير شماني تو علامة اكرام مربعنا عظام پريو جبوك بھائرا سنهر چھوٹو سرديا سرد بنرا الله رب العالمين الدرباري لكو كتي شكور السجود جمهان رب العالمين আপনাকে আমাকে এই রমজানের রোজা মুখে নিয়ে রমজান মাসে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালীমাত্র শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে সৌরতুল মুলকের প্রথম দুইটা আয়াত তিলাওয়াত করেছি হজরতে আবু হুরাইরা আনু হইতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলহু আসাল্লাম বলেছেন তিরিশটা আয়াত বিশিষ্ট এই সৌরা যদি কোনো ব্যক্তি তিলাওয়াত করে সেই ব্যক্তির জন্য এই সৌরা ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকে যতক্ষণ না আল্লাপাক তাকে ক্ষমা করে দেয় হজরত আনা সদি আল্লাহ হইতে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলেছেন সৌরাতুল মৌলক যে ব্যক্তি তেলাওয়াত করে পাঠ করে সৌরাতুল আল্লাহ পাকের সাথে ওই বান্দার ব্যাপারে তর্ক করতে থাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি দুইখানা আয়াত তিলাওয়াত করেছি রমাগন মাস আসছি সেই নেত্রকোনায় হুজুর গেছে নিজে আমার বাড়িতে প্রোগ্রাম আনার জন্য কত দূর এটা হুজুর জানে সেই নেত্রকোনার পূর্বদলা থানা থেকে আপনাদের এই কুড়িগ্রাম জেলার রৌমারি থানায় আসছি রোজা রেখে আসলে এটা জার্নি সোহান আল্লাহামদিহি আল্লাহ পাক রমাজানকে ফরজ করেছেন আয়াত নাজিল করে তারপরেই বলেছেন যদি কোনো ব্যক্তি সফরে থাকে কিংবা দুর্বল থাকে অসুস্থ থাকে সামান কান আমিন কুমারিবান আলা সফর। এই যে ফাইডা তুমিন আয়ামিন এই যে মারিয়বান ও আলা সাফার পাক যে কেন বলছেন সফর করলে বোঝা যায় আল্লাহ পাক যে রোজা ভাঙতে পারবে কোনো ব্যক্তি পরবর্তীতে এই রোজা রাখবে এবং এই রোজাটা সে পালন করবে যদি সে সফরে বের হয় তো এই যে আল্লাহ পাক সুযোগটা রাখছেন অসুস্থ ব্যক্তি এবং সফরের জন্য এটা যে কেন রাখছেন এটা সফরে বের হইলে বোঝা যায় আমার জিভার মধ্যে পানিই নেই মানে গলা শুকায় গেছে আইসা গোসল করছি একটু খাওয়ার আর সুরত নাই গোসল করছি তবুও শরীরে এনার্জি পাচ্ছি না আপনারা দেখছেন হয়তো দীর্ঘ সময় বসে আছি হুজুর কালেকশন করতেছে আমার শরীর নড়তেছে না সৌরাতুল মূল তিলাবাত করেছি সময় যত যাবে রোজাদারের জিহ্বা আরও বেশি শুকাবে সময় যত যাবে রোজাদারের গলা আর তত বেশি শুকাবে আপনি এটা বিষয় খেয়াল করছেন কিনা এই যে খাবার ভাত পোলাও মাংস গুস্ত এগুলো যে খায় আমরা এই খাবারগুলো হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল জিনিসটাকে রমজান আসলে আমরা সামনে থাকলেও খাই না কোন জিনিসটাকে খাই না হালাল জিনিসটাকে আমরা ত্যাগ করি কার বয়ে তাইলে এই রমজানে কি হারামগুলো করব আল্লাহর ভয়ে হালাল ছেড়ে দিই আমরা খাবারগুলো বাদগুলো কি হালাল না হারাম হালাল জিনিস আল্লাহর ভয়ে আমরা কি করি ছেড়ে দেই তাইলে সিনেমা দেখা মহিলাদের সাথে বেগানা নারীদের সাথে আড্ডা দেওয়া খুনে কথা বলা হারাম না হালাল আরে যে ব্যক্তি হালাল জিনিস আল্লাহর বয়ে রমজানের রোজা রাখার কারণে ছেড়ে দিচ্ছে সে ব্যক্তিকে হারাম কাজ করতে পারে তো অবস্থা এমন হয়েছে রোজা রাখি হালাল ছেড়ে দেয় আল্লাহর বয়ে অথচ হারামকে গ্রহণ করি আমি মুলক তিলাওয়াত করেছি ওই ক্ষমতা ওয়ালাকে পরিচয় করাই দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনি ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হলো একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উষ্টাকায় পড়ে যায় প্রিয় আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হলো ওই ক্ষমতাদের মালিক যার হুকুমে কায়নাত সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সবকিছু বিদ্যমান তিনি হলেন হাইম তিনি চিরঞ্জীব তিনি সব কিছুকে জীবিত রাখনেওয়ালা লা সিনাতু ওয়ালা নাওম যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাব আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি লা যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হুয়াল হাইয়ু হুয়াল কাইয়ুম والله এক আয়াত আল্লাহ বলতেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্যে আমি গোপনে সকল কিছু ক্ষমতার মালিক আমি আল্লাহ হাদিসে কুৎসির মধ্যে আসছে হে বান্দা হে মৌমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোন ক্ষমতাবানকে তুমি ভয় করো না হাদিসে কুৎসি বলতেছে আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় পৃথিবীর যত নেতা নেত্রী আছে এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখা ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দর কেহ ওই আল্লাহ যাদেরকে সম্মান দেন ওই আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার ও হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে গানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা

ছেলে নিয়ে গিয়েও কি আলমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়ায় দিছে কোনো মাহফিলে নাই যেখানে আওয়াজ নাই যে মামুনুল হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাস খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়া দৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলাবালি বালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুন রশিদের সঙ্গী জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলোবালি বালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বৎসাহরুন রশিদের সঙ্গীকে মানুষজন বললো খোরাসানের আলেম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে সুবহানাল্লাহ বৎসাহরুন রশিদের সঙ্গীরা সহ هارুন রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বৎসাহরুন রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনলো যে খোরাসানের আলেম রহিসুল মাহাদ্দিসেন ইবনে মুবারক এসেছে আকাশ বাতাসে ধুলে উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারায়া যাচ্ছে মানুষ পরে যাচ্ছে বাচ্চা হারমুন রশিদের সঙ্গী বলতে লাগলো হা আ যা হা যা ওয়াল্লাহুল মুল্ক হা মুল্ক লামুল কহারুন আরে এটাই তো আসল بادشاہি بادشاہরু রসুদের بادشاہি এই بادشاہীর কাছে তুচ্ছ এটা কোনো بادشاہই না ঠিক আরে পৃথিবীর নেতা নেত্রীর بادشاہি আল্লামা মামুনুল হকদের দের কাছে তুচ্ছ ঠিক এরা জেলখানায় বসেও পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্র এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গন্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমা রেখা এবং মাটির আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আর আরেক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে চাবক মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে অন্তরের মধ্যে হায়দাউল্লাহুল মুলক লা মুলক হারুন হারুনের মুলকে এই অবস্থা হতে পারে না আরে এক বাদশা পুলিশ যারা অচল আর এক বাদশা আলেম বাদশা যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে নিষিদ্ধ এক পুলিশ তারা অচল কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে কাহারুল সোহারাল্লা তো এই জন্য বলি সমস্ত ক্ষমতার মালিককে আরো জুড়ে আওয়াজ করে বলেন